একটা স্কুলে চাকরি করতাম, ওই যে ঝরে পড়া স্কুলগুলো আছে না, স্কুলে চাকরি করতাম। চাকরি করে বেতনটা পাইছিলাম ৫,০০০ টাকা। তখন আমার বড় ছেলে বলল যে এই টাকাটা খরচ করা যাবে না আম্মু, চলো আমরা যাই কিছু জিনিস কিনি। তখন ওই যে কুশন কভারের ফর্ম, কাপড় চোপড় সব কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে বাসায় বানাইতাম। আমার এক ননদ যায় ওই যে কল্পলতায় যা বিক্রি করতো। ঘরের মধ্যে থাকার জীবনটা আলাদা, আর এই কাজটা করি মানে আলাদা একটা আমার একটা জীবন। আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদা আক্তার লিপি, আমি একজন উদ্যোক্তা। আমার বাসা মাস্টারপাড়া। আমি ছোট্ট একটা বিজনেস শুরু করলাম মাত্র ৫,০০০ টাকা দিয়ে। আমার বড় ছেলে আর আমি মিলে বললো যে আম্মু চলো একটা ছোট্ট একটা বিজনেস করি, এই ঘুরি না বেড়ে একটা ছোট্ট একটা বিজনেস করি। আর ওখান থেকে আমার আশা, ১২ সাল থেকে আমি শুরু করছি, আজ ২৫ সাল পর্যন্ত আমি সুন্দরভাবে আস্তে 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 আগাচ্ছি। এখন না হলেও ৬-৭ লাখ টাকার মতো হয়ে গেছে। তারপরেও তো টুকটাক চলছি, আমি আমার মতো করে চলছি। আমার মহিলা কাজ করতেছে ৫০ জনের মতো, পুরুষের মহিলা আছে ৩ জন, এখানে কাজ করে ২ জন, আবার বাহিরে হাতের কাজের মহিলা আছে। সবাই মিলে আমরা করতেছি, মানে আস্তে আস্তে চলছি। প্রোডাক্ট হচ্ছে পাঞ্জাবি, 3 পিস, ছোট বাচ্চাদের জামা, কুশন কভার, বেডশিট, গায়ের শাল, শাড়ি, ছোট বাচ্চাদের জামা, শিশু আছে, নারী আছে, পুরুষ আছে, মানে সবার সুন্দরভাবেই করতেছি। বাচ্চাদের টেপগুলো পোশাক, নকশি কাঁথাও আছে, বেডশিট আছে, সব ধরনের কাজগুলোই করতেছি। এটা প্রথমে আমরা জোড়া দেই, জয়েন্ট দেই, জয়েন্ট দিয়ে কাপড়টা সুন্দর করে জয়েন করে ব্লক মারি, ব্লকটা পরে ব্লকের উপর দিয়ে কাজ করি। এটা মানে এটা ব্লকের উপরে কাজ। এই যে বেডশিট, এটা বেডশিট, দুইটা কভার আছে। এটার মানে বেশ করার পরে মহিলাদের কাছে নিয়ে যাই, মহিলারা আবার হাতের কাজ করে, করার পরে আবার নিয়ে এসি আবার ধুয়ে মার দিয়ে ইস্ত্রি করে তারপরে এটা বিক্রি করার প্রক্রিয়া করি। এটা হচ্ছে ২২০০ টাকা, আমাদের এটার খরচ পড়ে ১৮০০ টাকা। ২২০০ টাকাতে আমি ছেড়ে দিই, কারণ যাক যত যাবে তারপরে আবার শুরু করা যাবে, এইভাবেই চলতেছে। এটা ব্লকের কাজ। এটা আগে প্রথমে জলছাপ করছি, করার পরে প্রিন্ট করছি, প্রিন্ট করে আবার ফির ওড়নাটা ছোট হয় জন্য ওড়নাটা ভিতর দিয়ে একটা সুন্দর একটা ডিজাইন করছি। এই যে ওড়নাটা একটা ডিজাইন করছি। আর এটা হলো পায়জামা, এটা হ্যাঁ, এটা বড় মেয়েদের টপস, শুধু জামা।
দাম হচ্ছে 1100 টাকা। তারপরে এটা আমার নিজের হাতে বানানো, এটা আমার কর্মী দিয়ে এবং নিজের হাতে তৈরি করা। আর এগুলো আমি বসে বসে সেলাই করি, ব্লকও মারি আমি। বিক্রি হয় আমার বাসা থেকেও সেল হয়, আবার ঢাকায় মেলায় যাই, গাইবান্ধায় মেলায় যাই, রংপুরে যাই, মেলাতেই বেশিরভাগ সেল হয়ে যায়। আর টুকিটাকি এখানে ওখান থেকে আত্মীয় স্বজন আসলে তো তারা নেই, নিয়ে যাচ্ছে। এইভাবেই চলছে। অনলাইনেও যায়, অফলাইনেও যায়। অনলাইনে মানে যে আমার মানে পেজে যেগুলো দিচ্ছি, হয়তো সবাই দেখে পছন্দ করে যে আপা এই জিনিসটা নেব, তখন ওটা দিয়ে দিচ্ছি, এইভাবে চলে যাচ্ছে। এটার দাম হচ্ছে 800 টাকা, এটার দাম 600 টাকা। আমি না বেশি দাম চাইতে পারি না। এই যে এই জামাগুলো কালকেই গেছে, 5টা রেডি, একদম রেডি জামা আমি রেডি করেও দিচ্ছি। এটা হলো 1500 টাকা পিস, জামা পায়জামা ওড়না পিস, বেক্সি ভয়েল কাপড় এটা। এটার গজ হচ্ছে 150 টাকা করে। আর মানে আমরা পাইকারি নেই, একটু কমে নেই। তারপরে এটার কাজ করে দিলে এটা দেই হচ্ছে 450 টাকা 2 পিস। হ্যাঁ, আর সুতা আর হচ্ছে ডলার মিলে যায় হচ্ছে 250 টাকা। আর যে আর্ট করে তাকে দেই 100 টাকা। বিক্রি হচ্ছে 2200 টাকা। এটার কাপড়টা নিয়ে আসতে হয়, কাঁচামালটা নিয়ে আসতে হয় ঢাকা থেকে। ঢাকা থেকে আনার পরে আমরা এটা বিক্রি হচ্ছে 2200 টাকা। তারপরে মহিলাদের নিয়ে বসি, বসে বসে আর্ট করে করে দেই, আর মহিলারা কাজ করে। এটা কাজ করতে প্রায় মিনিমাম 15 থেকে 20 দিন সময় লাগে। তারপরে করার পরে মহিলাদের দেই হলো 550 টাকা, আর সেলাই টেলাই যে করে দেয় তাকে দেই 200 টাকা। এই 750 টাকা কাপড় সহ পুরা 2000 2200-2300 টাকার মতো খরচ হয়। তারপরে আমাদের ইস্ত্রি করা লাগে, কারেন্ট মানে ধুতে হয়, ইস্ত্রি করতে হয়, সব কিছু মিলিয়ে আমাদের খরচ পড়ে। তারপরে আমরা বিক্রি করি 3000 টাকা।
শুরু থেকে।
হ্যাঁ, এটা অ্যাপ্লিকের কাজ। এটা চাদরটা কেনা হয় ঢাকা থেকে, কাপড়গুলোও কেনা হয় ঢাকা থেকে। তারপরে মহিলাদের দিয়ে আর্ট করে নিতে হয় আগে, আর্ট করে নিয়ে মহিলাদের দিয়ে বসে দিয়ে, মানে নিজের পরিশ্রমটা বেশি। এটা পুরোটাই সুই সুতা দিয়ে কাজ, হাতে করা। এটার খরচ পড়ে মানে চাদরটা কিনতে হয় ঢাকা থেকে নিয়ে এসে, তারপরে আর্ট করে, তারপরে মহিলাদের কাছে যায়, আবার মহিলারা এটা সেলাই করে। সেলাই করতে পুরা 1.5 মাস লাগে, এই গায়ের চাদরগুলো সেলাই করতে 1.5 মাস লাগে। আবার এটা নিয়ে এসে ধুয়ে তারপরে ইস্ত্রি করে তারপরে বিক্রি করি। বিক্রি এটা 1800 টাকা করে বিক্রি করি। কাঁচামাল আমি সব ঢাকা থেকে কিনি। আমার ছেলের বউ আছে, ছেলে আছে, আমার হাজবেন্ড আছে, ওনারা নিয়ে আসে, আমি কাজ করতেছি। এই 12 বছরটা এমন মনে হয় আলাদা একটা সুন্দর, মানে ঘরের মধ্যে থাকার জীবনটা আলাদা, আর এই কাজটা করি মানে আলাদা একটা আমার একটা জীবন, মানে সুন্দরভাবে আমি চলতেছি, যাচ্ছি, মেয়েদের সঙ্গে বসতেছি, কাজ করতেছি, এই জীবনটা আলাদা সুন্দর। মানে সবার সাথে আমার একদম এখন খুব ভালো। পরিবারের সময় আমি যতটুকু দেওয়া লাগে, যাক যেভাবে করা লাগে আগে থেকে করছি, এখনও করতেছি, ওইভাবেই করতেছি, আবার আমি কাজও করতেছি। মানে পরিবার নিয়ে থাকলেই তো হবে না, কাজ তো করতে হবে, ওই জন্য সবাইকেই সমান ঠিক মতোই দিচ্ছি। আগে যখন আমার মানে অভাব অনটন থাকতো, আমার হাজবেন্ডের অভাব থাকতো, আমি তখন চুপচাপ বসে কাঁদতাম আর বলতাম যে কিভাবে ম্যানেজ করব। কিন্তু তখন আমি পাচ্ছিলাম না। এখন সুন্দরভাবে আমি যে কর্ম করতেছি, হেল্প করতেছি, স্বামীরও হেল্প করতেছি, কোনো বিপদ আসলে সেখানে যা দাঁড়াচ্ছি, আর কোনো মানে সমস্যা হচ্ছে না আমার, ছেলে মেয়ের পাশেও দাঁড়াতে পারছি। এই কর্মটা করে এই উপকারটা আমার হয়েছে। প্রথমে যখন আমি ওই যে ব্রিজের পার হয়ে নতুন ব্রিজের ওইখানে গেলাম, দেখি প্রতিটা মহিলার ঘরে অশান্তি ছিল, মানে বাঁধের উপরে, তখন কাজ করতে পারতো না ওরা। তারপরে যখন আমি কাজ দিলাম ওদের তো পরে প্রথমে ওরা ভুল টুল করলো, করার পরে এখন ওরা সবাই সচ্ছল, সুন্দর কাজ করতেছে। মানে যখন এই কাজটা ছিল না তখন কিন্তু, তারপরে যখন আমার শুরু করলাম, আমার দেখা দেখি কিন্তু অনেকেই শুরু করে দিল যে এই কাজটা আসলেই ভালো। তাদের আয় মানে একটা থ্রি পিস করে দিলে আমি তাদেরকে 450 টাকা দিচ্ছি, তারপরে একটা কোটি করে দিলে 100 টাকা দিচ্ছি, আবার মনে করেন কুরুশের কাজ করতেছে তাদেরকে দিচ্ছি। এইভাবেই তো আমাদের চলতেছে। এই যে মেশিনে কাজ করতেছে এরাও পাচ্ছে, তাহলে আমাকে দিয়ে তো অনেকগুলো মানুষের আয় হচ্ছে। একটা স্কুলে চাকরি করতাম, ওই যে ঝরে পড়া স্কুলগুলো আছে না, স্কুলে চাকরি করতাম। চাকরি করে বেতনটা পাইছিলাম 5000 টাকা। তখন আমার বড় ছেলে বললো যে এই টাকাটা খরচ করা যাবে না আম্মু, চলো আমরা যাই কিছু জিনিস কিনি। তখন ওই যে কুশন কভারের ফর্ম, কাপড় চোপড় সব কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে বাসায় বানাইতাম। আমার এক ননদ যায় ওই যে কল্পলতায় যা বিক্রি করতো। এইভাবে আমার ব্যবসাটা শুরু হয়ে গেল। এখন সব জায়গায় যাচ্ছে, অনলাইনেও যাচ্ছে, অফলাইনেও যাচ্ছে, আবার মানে এখান থেকেও বিক্রি হচ্ছে, মানে সব কিছুতেই এখন চলে যাচ্ছে, বাহিরেও যাচ্ছে, দেশের বাহিরেও যাচ্ছে। আমার বাধা তেমন কোনো আসে নাই, মানে বাসা থেকে সবার সাপোর্ট ছিল, এই জন্য বাধাটা আসে নাই। আর আমার ছেলেরাই মানে মেজো ছেলে, ছোট ছেলে সবাই মিলে আমাকে একটু উপকার করতো যে একটু আর্ট করে দেই, একটু ব্লক মারে দেই, আম্মুকে একটু সহযোগিতা করি। এই জন্য আমি কোনো বাধার সম্মুখীন হইনি। আর আমার হাজব্যান্ডও সবসময় চাইতো এটা কিনে নিয়ে এসে দেই, কিন্তু এই জন্য বাধা হয়নি। প্রথমে আমাকে একটা ব্যাংক ঋণ দিছিল, জনতা ব্যাংক। এক ভাই ছিল এখানে, সেই ভাই আসিয়া আমাকে ডাকে নিয়ে যে একটা ঋণ দিছিল।
সেই জনতা ব্যাংকের ঋণটা শোধও করছি, সেটা 12-13 সালে মনে হয় জনতা ব্যাংক থেকে একটা ঋণ দিছিল 50-60 হাজার টাকার মতো, ওইটা একটা। তারপর থেকে যে সমিতি এটা ওটা থেকে নিয়ে চলছি, মানে যখন সমস্যা হয় এইটা ভাবে চলি। ব্যাংক ঋণের ক্ষেত্রে তো ওরা সবসময় জমি চাচ্ছে, মানে যদি যাই জমি দেন আবার ফির দেন, অমুক মানুষের ইয়া দেন, কিন্তু এলে তো আগাতে পারছি না জন্য তো আমরা ব্যবসাটা বড় করতে পারছি না। আরো বড় করার চিন্তা ভাবনা আছে, কিন্তু একটা বড় ঋণ যদি পাই আমরা তার বড় করবই। যেমন 5 লাখ 6 লাখ 7 লাখ এইরকম টাকা আসলে আমাদের অনেক, আমাদের তো বেশি পুঁজির দরকার নেই। আমাদের তো এখনো অনেক মার্কেটে জিনিস আছে, মহিলাদের কাছেও আছে প্রচুর, আমাদের ঘরেতেও আছে। আমাদের তিনটা জায়গায় জিনিস থাকে, যেমন আর্ট করতেছি সেটা একটা জিনিস আছে, এখানে রেডি করা আছে, তারপরে মহিলাদের কাছে আছে একটা, তাহলে অনেক জিনিস আছে না আমাদের কাছে। আর কিছু হলে আমরা আর একটু এগিয়ে যাব। আমি এত দূর যে মানে পারবো কি না, আমি পারি, আমি তো তখন কিছুই জানতাম না, আমি তো কোনো কিছু বুঝতাম না যে শুরু করছি কোথায় থেকে শুরু করলাম। আমি শুরু করি তো আস্তে আস্তে আগে ছিলাম, কিন্তু আমি তো জানি না যে এত দূরে আসবো আমি। আমাদের সাথে তো এরকম কেউ ছিল না, বরঞ্চ তখন আরো বলছে এটা কি, এটা একটা কথা হলো, এটা দর্জির কাজ, এটা আবার মানুষ করে নাকি। কিন্তু এখন আমরাই তো সহযোগিতা করতেছি। এই যে আসতেছে কিছু মেয়েরা আসতেছে, আমরা ট্রেনিং দিচ্ছি, আবার কাজ শিখাচ্ছি, বলতেছি আসো আমরা তোমাদের সহযোগিতা করব। কাজ শিখতে হবে আগে, কাজ না শিখি কোনো কিছু করা যাবে না। আগে কাজ শিখতে হবে, কাঁচামাল কিনতে হবে, তারপরে সবকিছু মানে ম্যানেজ করি তারপরে কাজ করতে হবে। আগে যদি কাজ করতে চায় সে কাজ করতে পারবে না, সে জানিয়েই কাজ করতে হবে। যে জিনিসটা সবাই জানে, যে যে মানে কাজটা জানলো সেই কাজটাই সে করবে। আমি যে জিনিসটা জানি না সে কাজটা করলে সে আগাতে পারবে না। আমি ট্রেনিংটা এখানেই করাচ্ছি, ব্লকের ট্রেনিংটাও করাচ্ছি, হাতে সেলাই ট্রেনিংও অনেক করাইছি, অনেক মেয়েকেই শিখেছি আমি, এমনিও শিখাই দিছি যে করো তোমরা কাজ করে খাও। আছে অনেক মহিলা আছে এখনো কাজ করতেছে, ওরা নিজেরাই বাড়িতেও কাজ করে, ছোট ছোট ভাবেই কাজ করতেছে, এত বড় হতে পারেনি। যদি কেউ আমার কাছে কাজ করতে চায় বা এখনো করতেছে কিছু, যদি আরো কেউ করতে চায় আমাকে একটা ফ্রি দিবে, মানে একটা ছোট মোটো একটা ফিস দিবে, আমি কাজ করে শিখাবো। 1.5 মাস ব্লকটা করলে 1.5 মাস, আর সেলাইটা করলে পুরো 4 মাস। আমার ঠিকানা হচ্ছে মাস্টারপাড়া, পানির ট্যাঙ্কির পাশেই। আর আমার নাম মাহমুদা আক্তার লিপি। আমার পেজের নাম হচ্ছে আপন কারুলয়। কাজের জায়গাটা আমি আরও বড় করব, মানে যেমন আমার 50টা মহিলা কাজ করে, আমি চাই যে আরও 100-150 মহিলা আমার আন্ডারে কাজ করুক, ওরাও স্বাবলম্বী হোক।